Welcome back to our channel guys, আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা চিতাখোলার জিন নামক ঘটনাটি শুনতে চলেছি। নিয়মিত আমরা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসি অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, আমরা দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাই। সত্যি বলছি ভাই, হিন্দুদের চিতাখোলার শ্মশান পাশে জিনের আস্তানা আছে। তানিয়ার কথা শুনে হো হো করে হেসে উঠল তৌসিফ। তানিয়া তার একমাত্র শালিকা। কিছুদিন আগে তানিয়ার বড় বোন শাইলার সাথে বিয়ে হয় তৌসিফের। গ্রামের মেয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ত। বাংলা বিভাগের তরুণ শিক্ষক তৌসিফ। সেখানেই ছাত্রী শাইলার সাথে পরিচয় এবং প্রেম, যা বিয়ে পর্যন্ত গড়ায়। বিয়ের পর বেশ কবার শ্বশুরবাড়ি বেড়াতে এসেছে তৌসিফ। একবারে গ্রাম বলতে যা বোঝায় সেই রকমই শাইলাদের গ্রামটি। মেইন রোড থেকে অনেক ভিতরে। দিনে গাড়ি পাওয়া গেলেও রাতে এলে গাড়ি পাওয়া যায় না। তখন মেইন রোড থেকে প্রায় 3 কিলোমিটার পথ হাঁটতে হয়। এবারও শাইলাকে নিয়ে বেড়াতে এসেছে। শাইলা কয়েকদিন বাপের বাড়ি থাকবে। তৌসিফ সকালে সরাসরি বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। কয়েকদিন পর এসে শাইলাকে নিয়ে যাবে। তানিয়া আবার বলে, বিশ্বাস করেন না ভাইয়া, আমাদের গ্রামে অনেকেই দেখেছে গভীর রাতে চিতা থেকে বের হয় অনেক লম্বা জিন, সাদা পোশাক পরে থাকে। সেদিন মেম্বার চাচা দেখছিল, হাট থেকে ফিরছিলেন উনি। রাত হয়ে যাওয়ায় সঙ্গী কাউকে পাননি। একা একা বাড়ি ফেরার সময় হঠাৎ দেখতে পান লম্বা সাদা পাঞ্জাবি পরা কি একটা বের হয়ে আসছে চিতা থেকে। মেম্বার চাচা ভয়ে অজ্ঞান হওয়ার দশা। আয়াতুল কুরসি পড়তে পড়তে দৌড়াই বাড়ি ফিরে এসেছে। তারপর উঠানে এসে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছেন। শালিকার মাথায় চাটি মেরে তৌসিফ, আমাকে ভয় দেখাচ্ছ তাই না? যাতে কোনো দিন একা একা আসতে হলে ভয় পাই। শোনো, জিন ভূত প্রেত এসব কিচ্ছু নেই, সব বাচ্চাদের ভয় দেখানোর জন্য মায়েদের বানানো গল্প। এসব গল্প বড়দের মাথায়ও ঘুরতে থাকে। তাই তারা তখন একাকী পথ চলে, তখন ছায়া দেখলেও ভয় পায়। নাস্তার প্লেট হাতে রুমে প্রবেশ করে শাইলা। কয়েক রকমের ঝাল নাস্তা, স্বামীর পছন্দের নাস্তাই বানিয়ে নিয়ে এসেছে সে। স্বামীকে বলল, তুমি ভূতে ভয় পাও না জানি, কিন্তু সেদিন হাইস্কুলের কবি স্যারও নাকি কিছু একটা দেখেছেন। তিনি অসম্ভব গম্ভীর টাইপের মানুষ, ফাজলামি পছন্দ করেন না। তিনি তো মিথ্যা বলতে পারেন না।
হয়তো পাড়ার কোনো দুষ্টু ছেলে কবির স্যারকে ভয় দেখানোর জন্য এমন কাজ করেছে। নাস্তা খেতে খেতে তৌসিফ বলল, শোনো, আমি ভূত জিন এসব নিয়ে অনেক বই পড়েছি। এই 2015 সালে এসে ভূতের ভয় পাওয়াটা অবান্তর। বাদ দাও তো ভূতের গল্প। শোনো, আমি সকাল সকাল বের হব, আমার চা নাস্তার দিতে দেরি করো না। আর কয়েকদিন পর তোমাকে নিতে আসব। পরদিন সকালে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দেয় তৌসিফ। একটা রিক্সা নিয়ে মেইন রোডে উঠতে হবে, সেখানে সিএনজি ট্যাক্সি পাওয়া যায়। রিক্সা চিতা খোলার পাশে আসছে, ভালো করে সেদিকে তাকায় তৌসিফ। কয়েকটা আধপোড়া কাঠ পড়ে আছে, সম্ভবত কালকে কাউকে পোড়ানো হয়েছিল, তারই চিহ্ন রয়ে গেছে। আশেপাশে কোনো বাড়িঘর নেই। চিতাখোলা অবশ্য বাড়ি থেকে দূরই করার কথা। গতকাল তানিয়ার কথা বলাগুলো ভাবতে লাগে সে। না, এসব জিনভূতের কাহিনী বানানো। একটু জোরে জোরেই বলে ফেলল তৌসিফ। রিক্সাওয়ালা শুনে হাসল, বলল, প্রথম প্রথম সবাই একথা বলে, যেদিন নিজের চোখে দেখবেন সেদিন বুঝবেন। নিজের কর্মস্থলে ফিরে কয়েকদিন ব্যস্ততার মধ্যেই কেটে গেল তৌসিফের। আর শ্বশুর বাড়ি যেতে হবে শায়লাকে আনতে। শায়লা ফোনে বলছিল একটা সারপ্রাইজ আছে, সেখানে গেলে নাকি জানাবে। আর ফেরার পথে নাকি ডাক্তারের কাছে যেতে হবে। অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করতে গিয়েও পারল না তৌসিফ। 7টা বেজে গেছে। বাসায় গিয়ে কাপড় চেঞ্জ করতে হবে। সেখান থেকে শায়লাদের বাড়ি কমপক্ষে 2 ঘন্টার পথ। একবার ভাবলো আজকে না গিয়ে কাল সকালে গেলে কেমন হয়। আবার ভাবলো না, শায়লা অপেক্ষায় থাকবে, আর সারপ্রাইজটা কি সেটা জানার আগ্রহ রয়েছে। রাস্তায় বের হয়ে সরাসরি শায়লাদের বাড়ি পর্যন্ত গাড়ি রিজার্ভ করলো তৌসিফ। গাড়ি ছাড়তে শুরু হলো ঝুম বৃষ্টি। বৃষ্টির তোড়ে রাস্তা ভালো করে দেখা যায় না। গতি কমে এলো গাড়ির। শায়লাদের গ্রামের কাঁচা রাস্তার মাথায় যখন পৌঁছালো তখন 11:30। কাঁচা রাস্তা দেখে বেঁকে বসলো সিএনজি চালক। কাদার মধ্যে সিএনজি সে নিয়ে যাবে না। ভাড়া বাড়িয়ে দিতে চাইল তৌসিফ, তবুও সে যাবে না। শেষ পর্যন্ত তৌসিফ ভাড়া মিটিয়ে দিয়ে নেমে গেল। তৌসিফ বাসা থেকে বের হওয়ার সময় ছাতা নেয়নি। ভিজে ভিজে সিএনজি থেকে নেমে কিছু দূর আসতেই বৃষ্টি থেমে গেল। মোবাইল বের করলো সে। শায়লাদের বাড়ির কাউকে বাতি নিয়ে আসতে বলবে। মোবাইলের দিকে তাকিয়ে দেখলো চার্জ নেই, মোবাইল বন্ধ হয়ে রয়েছে। অগত্যা হাঁটতে শুরু করলো তৌসিফ। হাঁটতে হাঁটতে চিতাখোলার কাছাকাছি আসার পর হঠাৎ গা ছমছম করতে লাগলো তার। আশেপাশে কোনো বাড়িঘর নেই, এমনকি দূরে যতটুকু দেখা যায় কোনো বাতি জ্বলছে না। আকাশে মেঘ কেটে যাওয়ার চাঁদ উকি মারছে, চাঁদের আলোই ভরসা। চিতাখোলার পাশ দিয়ে যাওয়ার সময় অদ্ভুত একটা গন্ধ এসে নাকে লাগলো তৌসিফের। গন্ধ কিসের দেখার জন্য এদিক সেদিক নজর বোলালো।
হঠাৎ দেখলো চিতাখোলার মাঝখান থেকে কি একটা সোজা হচ্ছে। লম্বা সাদা আলখাল্লা পড়া, গন্ধের তেজ আরো বাড়ছে। ভয়ে তৌসিফের কলিজা শুকিয়ে আছে। থরথর করে কাঁপতে লাগলো সে। নড়াচড়া বা দৌড় দেওয়ার কথা যেন ভুলে গেছে। মনে পড়ল তানিয়ার বলা জিনের গল্পের কথা। এটাই সেই জিন নয় তো? তা কি করে হয়? জিন বলে তো কিচ্ছু নেই, বিজ্ঞানের বইয়ে পড়েছে। এদিকে সাদা আলখোল্লা পড়া লম্বা বস্তুটি তৌসিফের দিকে এগিয়ে আসছে। দুহাত সামনে বাড়িয়ে দিল তৌসিফকে ধরার জন্য। তৌসিফ আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করলো, হাই, এই মুহূর্তে সেটিও মনে পড়ছে না। এগিয়ে আসছে জিনটি তৌসিফকে ধরার জন্য। সে এক দৌড় দিয়ে তার শ্বশুর বাড়ি গিয়ে এসে পৌঁছালো এবং সে এসে জ্ঞান হারালো। পরদিন সকালে সবাই তার মুখ থেকে ঘটনাটি শুনল। তৌসিফ এবার বিশ্বাস করতে লাগলো যে জিন অস্তিত্ব বলে কিছু আছে।